আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য এগ পাস্তা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন দেখতে থাকুন ভিডিওটি।
এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে কিছু পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য এবং এখানে 1 চা চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল এবং এক চিমটে লবণও দিয়ে দিয়েছি। পানি সিদ্ধ হয়ে এলেই আমি এখানে দিয়ে দিয়েছি পাস্তাগুলো। প্রায় 2 কাপের কাছাকাছি পাস্তা আমি এখানে দিয়ে দিয়েছি। পাস্তা সিদ্ধ হয়ে এলে আমি চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারে করে এক পাশে আমি রেখে দিয়েছি এবং চুলায় আমি প্যানটা আবার বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি বা সয়াবিন তেল। তেল গরম হলেই আমি কিছু আলু কুচি দিয়ে দিয়েছি। এগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে আমি এখানে এক পাশে রেখে একটি ডিম দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং সবগুলো আমি একসাথে মিলিয়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে এবং ভাজতে হবে। ভাজা হয়ে এলে আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। ভাজা হয়ে এলে আস্তে আস্তে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি টমেটো সস এবং সয়া সস 1 টেবিল চামচ এবং লাল মরিচ পাউডার এই মিশ্রণে ছিল, আমি একসাথে মিশিয়ে এগুলা একসাথে দিয়ে দিচ্ছি এখানে। আর এরপর আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ডালো মিল্ক পাউডার। আপনারা এটা স্কিপ করতে পারেন চাইলে, আমি দিয়ে দিয়েছি। আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি এবং 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে আমি পাস্তাগুলো ঢেলে ভালোভাবে মিশিয়ে একটু কিছুক্ষণ রেখে নাড়াচাড়া করব। আমার পাস্তা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।